আসসালামু আলাইকুম guys, I hope you are doing great. এখন আমি আছি আমার মায়ের বাড়িতে। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার মায়ের বাড়ির একটা রুম, ঠিক আছে? তো এই রুম থেকে বের হলে এখানে একটা পা বাইরে দরজা থাকে। এই দরজা থেকে বের হলেই এই যে এখন আমাদের মায়ের বাড়ি দেখা যাবে। এই যে পিছে যেগুলো দেখা যাচ্ছে না, এইটা হচ্ছে আমার মায়ের বাড়ি, একটা পরিত্যক্ত অবস্থা, ঠিক আছে? মায়ের বাড়ির কোনো যত্ন নেই, দেখেন কীরকম অবস্থা, একবারে পরিত্যক্ত। এই যে মায়ের বাড়ি, এই যেটা হচ্ছে মায়ের বাড়ি, ঠিক আছে? সব পরিত্যক্ত অবস্থা। এদিকে হচ্ছে কল কল আছে, বাথরুম আছে, কোনো কিছু আসলে ব্যবহার করার মতো না, ব্যবহার করা হয় না লম্বা সময় ধরে, ঠিক আছে? একবারে পরিত্যক্ত, দেখতে পাচ্ছেন। এখন আমি যে যাবো হচ্ছে আমার বাপের বাড়িতে। বাপের বাড়িতে গেলে দেখতেই পারবেন যে সব কিছু উন্নত মানের। তো হচ্ছে আমি আমার মায়ের বাড়ির এরিয়া থেকে বাপের বাড়ির এরিয়াতে চলে আসলাম। এটা হচ্ছে আমার বাপের বাড়ি দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমার বাপের বাড়ির গেট। গেটের মধ্যে থেকে ঢুকলাম, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর চকচকা আমার বাপের বাড়ি। তারপরে দেখেন যে আমার বাপের মায়ের বাপের বাড়ির দরজা কত সুন্দর ডিজাইন করা, কত সুন্দর ডিজাইন করা দরজা, সব কিছু চকচকা ঝকঝকা নতুন। কিন্তু
মেশিন কিনবে দশ হাজার টাকা দেওয়া হবে।
তো এই হচ্ছে আমার বাপের বাড়ি, ঠিক আছে? মা মায়ের বাড়ি থেকে বাপের বাড়িতে আসাতেই সহজ, এবং সবসময় চেষ্টা করবেন বাপের বাড়ি থাকার, কারণ বাপের বাড়ি সবসময় ভালো হয়। এবং এখানে অ্যাডজাস্ট বাথরুম আছে, ঠিক আছে? একদম মনে হয় ফ্ল্যাট বাড়ির মতো, সব চকচকা। ভিতরে গেলে ভিতরে এখনো লাইট মাইট লাগানো হয়নি, ভিতরে একদম অনেক সুন্দর। কিন্তু দুঃখের বিষয়, আমার আমি আমার বাপের বাড়িতে থাকতে পারবো না। এই যে আমার বাপের বাড়ি কত সুন্দর। সবসময় চেষ্টা করবেন বাপের বাড়িতে থাকার, মায়ের বাড়িতে কখনো যাবেন না।